সবাই দেখো, যদি পারো শেয়ার করো, যাতে কেউ বাস না খায়। তো হঠাৎ করে গিয়ে ভিডিওটা করার কারণে অন্য কিছু। তো কয়েকদিন আগে একটা প্রেসক্রিপশন এসেছে, তো সেটা লেখা হলো নিউরোবি, এটা লেখা, এটা হলো স্কোয়ারে নিউরোবি, ভি না কিন্তু নিউরোবি, এটা স্কোয়ারের, এবং এটা দামটাও দেখাই তিনশো টাকা। আর এটা ব্র্যান্ড, এটা তো সবাই জানে যে স্কোয়ারের ওষুধ। তো সেম টু সেম কিছু কিছু দোকানদার আছে যারা ওষুধের ব্যবসা করে, তো তারা প্রচুর লাভ, মানে প্রচুর লাভ খোঁজে। তো লাভ খোঁজার জন্য সেম একদম হুবহু একই খোসার মতো দেখা যায়, সেম টু সেম দেখা যায়, পুরো সেম টু সেম, শুধু এখানে বি আর এই জায়গায় কোম্পানির লোগোটা চেঞ্জ, দামও কিন্তু অনেক ডিফারেন্স। তো আমি যখন প্রেসক্রিপশনে দেখছি, তো প্রেসক্রিপশনে লেখা দেখছি যে নিউরো বি, তো রুগীর হাতে দেখলাম আমি নিউরো ভিলা এই ওষুধটা দেওয়া দেখলাম। তো আমার খেটকা লাগলো যে ঘটনা কি, এটা তো লিখতে পারে না প্রেসক্রিপশন। যাই হোক, পরে আমি প্রেসক্রিপশন খুঁজতে দেখি যে না, লেখা হলো নিউরো বি। তো কিছু কিছু পণ্ডিত দোকানদার থাকে বা কিছু কিছু পণ্ডিত কাস্টমার আছে যারা না বুঝকে খালি কয় এটা দেন এটা দেন, তাদের উচিত অবশ্যই প্রেসক্রিপশনটার সাথে এটা মিলাইতে হবে। আপনি স্কোয়ারটা পান না, এর চেয়ে ভালো কোম্পানি নেন, সমস্যা নাই, কিন্তু এটাই যে লাগবে তা না। তো এটা ভিডিওটা করা একটাই কারণ, যারা কিনেন, যারা এইসব ওষুধ কিনবেন তারা অবশ্যই একটু দেখে নিন, কিনলে ভালোটা যেগুলো ডাক্তার দেয় ওইটা, যদি ওটা না পান ওর চেয়ে ভালো কোম্পানি আমি সাজেস্ট করবো না, তারপরে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ডাইরেক্ট ডস খাওয়া এরকম একটা কাজ ঠিক না। তো আমি মনে করতেছি ভিডিওটা একটু শেয়ার করলে মনে একটু বেশি ভালো হয়, যাতে সবাই বাস না খায় আর। তো এই পর্যন্তই।